নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। jyotish darshan চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই।
আজ আমার আলোচনার বিষয় মিস্টিক ক্রস বা গুহ্য ক্রস। এই ক্রস চিহ্নটিকে মিস্টিক ক্রস বলে, এটা আপনারা প্রত্যেকেই জানেন। কিন্তু ফিফটি পার্সেন্ট মানুষ রয়েছে যারা এই মিস্টিক ক্রস হাতে থাকার জন্য অত্যন্ত শুভ ফল পায়। আবার ফিফটি পার্সেন্ট মানুষ এইরূপ রয়েছে যাদের হাতে মিস্টিক ক্রস থাকার পরেও সেই অর্থে কোনোরূপ পজিটিভ রেজাল্ট নেই। তাহলে আজ আমি যে বিষয়টি আপনাদের সামনে পরিষ্কার তুলে ধরব সেটি হচ্ছে কোন কোন ফিফটি পার্সেন্ট ভাগ্যশালী বা ভাগ্যবতী মহিলা রয়েছেন যাদের হাতে মিস্টিক ক্রস থাকার জন্য তারা হান্ড্রেড পারসেন্ট শুভ পরিণাম পাচ্ছেন, আর ফিফটি পার্সেন্ট এইরূপ মানুষের কথাও বলবো যারা পরিণাম পাচ্ছে না। কি করলে ফিফটি পার্সেন্ট মানুষ যারা রেজাল্ট পাচ্ছে না তারা পরবর্তীতে মিস্টিক ক্রস থাকার জন্য হান্ড্রেড পারসেন্ট পজিটিভ রেজাল্ট পেতে পারে। তাহলে ভিডিওটি আপনাকে কমপ্লিটলি দেখতে হবে এবং আপনার হাতে যদি মিস্টিক ক্রস থেকে থাকে আপনি কি সৌভাগ্যবান ফিফটি পার্সেন্ট মানুষের মধ্যে রয়েছেন নাকি দুর্ভাগ্যের শিকার হয়ে রয়েছেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি এক এক করে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব, সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন বা নিজের হাতে অ্যাপ্লাই করতে পারবেন। চলে আসছি মূল আলোচনায়। প্রথমেই যেটি দেখব সেটি হচ্ছে মিস্টিক ক্রস কিভাবে তৈরি হতে পারে। দেখুন, এটি তো একটি সাধারণ আপনার মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখার মাঝে এই ধরনের যদি ক্রস থাকে সেই ক্রসকেই কিন্তু মিস্টিক ক্রস বলে। কিন্তু এটি প্রপার থাকা এটা এক জিনিস, আর জেনারেলি থাকা সেটা অন্য জিনিস। অধিকাংশ মানুষের হাতে এটি কিন্তু জেনারেলি রয়েছে, অর্থাৎ সেই অর্থে কোনো পজিটিভ রেজাল্ট নেই। তাহলে প্রথমেই যেটি দেখব সেটি হচ্ছে এটি প্রপারলি কিভাবে তৈরি হলে আপনি হান্ড্রেড পারসেন্ট এর পজিটিভ রেজাল্ট পাবেন এবং জীবনের কোন ক্ষেত্রে এর সুফল আপনি পেতে পারেন। তাহলে খুব ভালোভাবে লক্ষ্য করুন, Mystic cross hundred percent positive result দেবে ফিফটি পার্সেন্ট মানুষকে। আপনি দেখুন আপনি সেই ফিফটি পার্সেন্টের মধ্যে রয়েছেন কি না। প্রথমত এটি হচ্ছে আপনার মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখা থেকে দুটি রেখায় উঠতে হবে, অর্থাৎ এদিকে যে রেখাটি রয়েছে এবং এই দিক থেকে আরও একটি রেখা যাচ্ছে, তাহলে এই দুটি রেখা স্টার্টিং সেটি কিন্তু মস্তিষ্ক রেখা থেকে হতে হবে। অর্থাৎ এইরূপভাবে একটি রেখা আপনার বুধ অভিমুখে বা রবি অভিমুখে চলে যাচ্ছে, অপর রেখাটি আপনার শনি অভিমুখে বা বৃহস্পতি অভিমুখে চলে যাচ্ছে। এই ধরনের যদি মিস্টিক ক্রস তৈরি হয় একে আমরা প্রপার মিস্টিক ক্রস বলতে পারি, যা ফিফটি পার্সেন্ট মানুষের হাতে থাকে।
আপনার মনে প্রশ্ন হতেই পারে যে এই ধরনের মিস্টিক ক্রস থাকলে আপনি জীবনের কোন বয়সে পজিটিভ রেজাল্ট পাবেন। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এই যে বয়স নির্বাচন, কারণ এটি সবচেয়ে ইম্পর্টেন্ট। শুভ চিহ্ন শুভ ফল দেয়, এটা একটা জেনারেল প্রেডিকশন, কিন্তু এক্স্যাক্টলি আপনি কত বছর বয়সে এর সুফল পাবেন এটি কিন্তু আপনাকে বুঝতে হবে। সেই বিষয়টি এখন আমি ক্লিয়ার করছি। দেখুন, এই হাতটির সাহায্যে কিন্তু আমি বোঝাবো। এখানে যে মিস্টিক ক্রসটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মিস্টিক ক্রসটি প্রথমেই আমি যে বিষয়টি বললাম, অর্থাৎ এটি আপনার মস্তিষ্ক রেখা থেকে উঠতে হবে। তাহলে মস্তিষ্ক রেখা থেকে উঠছে সেটি আপনি কিভাবে বুঝবেন? সেটি বুঝতে পারবেন যখন আপনি রেখাটির গভীরতা দেখবেন। অর্থাৎ এই জায়গা থেকে যদি উত্থিত হয় তাহলে এখানটায় একটুকু মোটা থাকবে, তারপর একটু সরু হয়ে এটি আপনার উপর দিকে উঠবে। অর্থাৎ যখন হৃদয় রেখার কাছে যাবে তখন রেখাটি সামান্য সরু হবে। আর যদি আপনার এটি উল্টোমুখী হয়, অর্থাৎ হৃদয় রেখার থেকে নিচের দিকে নামে, তাহলে এই জায়গাতে একটু মোটা হবে এবং এই দিকে কিন্তু ক্রমশ সরু হয়ে আসবে। তাহলে এখানে আপনারা দেখুন এই হাতটিতে, তাহলেই কিন্তু নিজের হাতে আপনি ইমপ্লিমেন্টেশন করতে পারবেন। এখানে এই রেখাটি কিন্তু হৃদয় রেখা থেকে উত্থিত হয়ে ক্রমশ রাহুর দিকে চলে আসছে। তাহলে যখন আপনার হৃদয় রেখা থেকে রেখাটি উঠবে তখন কিন্তু আপনি শুভফল পাবেন না, এই বিষয়টি ইন্ডিকেট করছে। কিন্তু যখন আপনার মস্তিষ্ক রেখা থেকে রেখাটি উঠে ওপর দিকে যাবে তখন আপনি রেজাল্ট পাবেন। বিষয়টি ক্লিয়ার? না বুঝতে পারলে আরও একবার এই জায়গাটি দেখে নিন। তাহলে এবারে আপনি যে বিষয়টি দেখবেন সেটি হচ্ছে যে মিস্টিক ক্রস, সেটি কি হান্ড্রেড পারসেন্ট বর্তমান বয়সে আপনার রয়েছে? অর্থাৎ আপনারা শুনে থাকবেন কেউ বলে এটি আঠাশ বছর বয়সে ফল দেয়, কেউ বলবে তিরিশ বছর বয়সে ফল দেয়, কেউ বলবে পঁয়তাল্লিশ বছরে ফল দেবে, কেউ বলবে ষাট বছর বয়সে ফল দেবে। এই প্রত্যেকটি কথাই কিন্তু হান্ড্রেড পারসেন্ট সত্যি। এটি এক একজন মানুষের ক্ষেত্রে এক এক রকম বয়সে এটি পরিণাম দিতে শুরু করে। তাহলে এই যে এজ ক্যালকুলেশন, এটি আপনি কিভাবে দেখবেন এই বিষয়টি আমি বোঝাচ্ছি, আপনারা বোঝার চেষ্টা করুন। এই হাতটির সাহায্যেই বোঝাবো। দেখুন, যখনই আপনার এটি রেজাল্ট দেওয়ার বয়সে আসবে তখন কিন্তু এর চারটি কোণ একদম সংযুক্ত অবস্থায় থাকবে। অর্থাৎ এই চারটি কোণ কিন্তু আপনার ঠিকই থাকবে, অর্থাৎ মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখার সাথে স্পর্শ করে থাকবে, মাঝে কোথাও কোনোরূপ গ্যাপ তৈরি হবে না। যে বয়সে এটি আপনার হবে সেই বয়সেই কিন্তু এটি আপনাকে রেজাল্ট দেবে। তাহলে এই ধরনের চিত্র কিন্তু তৈরি হবে। এই চিত্রটি যদি আপনারা দেখেন তাহলে কিন্তু চারটি কোণে স্পর্শ করে রয়েছে।
এখন আপনার বয়স কুড়ি হোক, তিরিশ হোক, পঞ্চাশ হোক, বাহান্ন হোক, যে কোনো এজে যখনই আপনার এই মিস্টিক ক্রসটির চারটি রেখা পরস্পর হৃদয় রেখা এবং শিরোরেখার সাথে সংযুক্ত হয়ে যাবে, আপনি রেজাল্ট পাবেন। আপনার প্রশ্ন, কি ধরনের রেজাল্ট পাবেন? দেখুন, যাদের হাতে প্রপার এই ধরনের একটি মিস্টিক ক্রস রয়েছে তারা অত্যন্ত পুণ্যবান, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। কিন্তু এই পুণ্য প্রারব্ধ হতে পারে, অর্থাৎ আগের জন্মের সুকর্মের ফলস্বরূপ এই জন্মে আপনি কিন্তু সুন্দর এই ধরনের একটি মিস্টিক ক্রস নিয়ে জন্মেছেন। সুতরাং আপনার মনের মধ্যে একটা আধ্যাত্মিক সচেতনতা লুকিয়ে রয়েছে। হতে পারে আপনার মধ্যে এখনও সেটির সম্পূর্ণ প্রকাশ আসেনি, বা আপনি হয়তো জানেন না যে আপনার মনের অভ্যন্তরে একটা আধ্যাত্মিক বিষয় লুকিয়ে আছে, কিন্তু এটি যেইমাত্র অ্যাক্টিভেট হবে আপনার মনের মধ্যে কিন্তু ঈশ্বরকে পাওয়ার একটা চেষ্টা সেটি কিন্তু তৈরি হয়ে যাবে। তাহলে এটা একটা দিকে পজিটিভ দিক। দ্বিতীয়, এটি কিন্তু আমাদের পার্থিব জীবনের যে সুখ স্বাচ্ছন্দ্য সেটিতেও যথেষ্ট পজিটিভ ভূমিকা নিয়ে থাকে। অর্থাৎ আপনি ব্যবসা করতে পারেন অথবা চাকরি করতে পারেন, পার্থিব জগতের সুখ স্বাচ্ছন্দ্য পেতে হলে অর্থের প্রয়োজন হয়। আর যখন আপনার এই ধরনের প্রপার একটি মিস্টিক ক্রস তৈরি হয়ে যাবে তখন কিন্তু ব্যবসা করলে ব্যবসা ক্ষেত্রে থেকে আপনি লাভবান হতে পারেন, আবার চাকরি করলে চাকরি ক্ষেত্রে দেখবেন দ্রুত প্রমোশন হয়ে যাচ্ছে, অর্থাৎ অর্থের অভাব সেটি কিন্তু আসবে না। এবং যাদের হাতে এই মিস্টিক ক্রসটি প্রপারলি রয়েছে তারা তাদের সঞ্চিত অর্থের একটা মোটা অংশ দান করবে। এটিও কিন্তু একেবারেই পরীক্ষিত, আপনি নিজের হাতে মিলিয়ে দেখে নিতে পারেন। আপনার হাতে যদি এই ধরনের একটি প্রপার মিস্টিক ক্রস রয়েছে এবং সেটি আজকের তারিখে অ্যাক্টিভেট অবস্থায় আছে, তাহলে আপনার সামর্থ্য যাই থাক না কেন আপনি আপনার সামর্থ্য অনুযায়ী গরিব দুঃখীদেরকে অবশ্যম্ভাবী দান করেন, এটি মিলিয়ে দেখে নেবেন। তাহলে এটি কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করে, এই জন্য একে মিস্ট্রিয়াস বলে। তার কারণ হচ্ছে এই রেখায় ফিফটি পার্সেন্ট মানুষ পজিটিভ রেজাল্ট পাচ্ছে, আবার ফিফটি পার্সেন্ট মানুষ কারা পজিটিভ রেজাল্ট পাচ্ছে না, এই বিষয়টি এখন আমি আলোচনা করছি এবং কি করলে এটিকে অ্যাক্টিভেট করা যাবে সেটিও আলোচনা করব। তাহলে দেখুন, প্রথমত আমি আগেই বললাম, যদি আপনার দুটি রেখা মস্তিষ্ক রেখা থেকে উত্থিত হয় তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট পজিটিভ রেজাল্ট পাবেন। কিন্তু যখনই দুটো রেখা আপনার নিম্নগামী হবে, অর্থাৎ হৃদয় রেখা থেকে এইভাবে ওঠার চেষ্টা করবে, তখন কিন্তু আপনি রেজাল্ট পাবেন না। এটি ক্লিয়ার। তাহলে আপনি বুঝবেন কিভাবে? দেখুন, আপনার এই যে চারটি অংশ রয়েছে, যদি হৃদয় রেখার অংশটি একটু বেশি মোটা আছে, তার মানে হচ্ছে এটি আপনার হৃদয় রেখা থেকে উত্থিত হয়ে রয়েছে, এর কোনোরূপ সুফল আপনি পাচ্ছেন না। কি করলে এর সুফল পাবেন? দেখুন, এই জায়গায় কিন্তু আপনাকে দেখতে হবে হৃদয় রেখায় যদি এইরূপ জায়গা থেকে রেখাটি উত্থিত হয়ে রয়েছে, শনিদেবকে সন্তুষ্ট করার চেষ্টা এটি আপনাকে হান্ড্রেড পারসেন্ট করতে হবে। আপনার মধ্যে অবশ্যম্ভাবী একটা আধ্যাত্মিক সচেতনতা রয়েছে, অবশ্যই সেটিকে অ্যাক্টিভেট করতে হবে। যদি আপনার দীক্ষা না হয়ে থাকে সেক্ষেত্রে দীক্ষা এটি আপনাকে গ্রহণ করতে হবে। ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস এটি আপনাকে বাড়াতে হবে এবং গরিব দুঃখীদেরকে যথাসম্ভব দান এই বিষয়টিও আপনাকে করতে হবে। অনুরূপভাবে এটি যদি আপনার ঠিক এইরূপ জায়গা থেকে অর্থাৎ রবির ক্ষেত্র থেকে এইভাবে নিম্নগামী হয়ে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সূর্যদেবকে সন্তুষ্ট করার উপায় আপনাকে বের করতে হবে। এটার জন্য সূর্য ওঠার আগে আপনাকে শয্যা ত্যাগ এই বিষয়টি করতে হবে। প্রতিদিন সূর্য মন্ত্র জপ এই বিষয়টি করতে হবে। সূর্যকে অর্ঘ্য দান এই বিষয়টি করতে হবে। বাবার সাথে সুসম্পর্ক এটি বজায় রাখতে হবে। অথবা আপনার পিতার যে অর্থের সোর্স রয়েছে, অর্থাৎ আপনার পিতা যে জায়গায় বা যে ফিল্ডে কাজ করে খ্যাতি লাভ করেছে, আপনাকেও সেটি অনুসরণ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার হাতে যদি উল্টো মিস্ট্রিয়াস ক্রস তৈরি হয় সেটারও আপনি রেজাল্ট পেতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন আর বেশি বেশি করে লাইক করার সাথে সাথে শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।